আমতায় বাস ও কন্টেনারের সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। আমতায় যাত্রীবাহী বাস ও কন্টেনারের মুখোমুখি সংঘর্ষে আহত বেশ কয়েকজন। শনিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে আমতা 10 নম্বরের কাছে। জানা গেছে, শনিবার রাতে ঝিকিরা হাওড়া রুটের একটি যাত্রীবাহী বাস যাত্রী নিয়ে হাওড়ার দিক থেকে ঝিকিরার দিকে আসছিল। আমতা রানীহাটি রোডের 10 নম্বরের কাছে অপর দিক থেকে আসছিল একটি কন্টেনার। সেই সময় বাস এবং কন্টেনারটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনার পর রাস্তার পাশে থাকা নয়াঞ্জলিতে নেমে যায় কন্টেনারটি। দুর্ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত হয় বাস এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। ছুটে আসে আমতা থানা ও চন্দ্রপুর আউটপোস্টের পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আমতা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে জানা গেছে, দুর্ঘটনায় প্রায় 30 জনের বেশি বাস যাত্রী আহত হয়েছেন। কারোর হাতে চোট লেগেছে, কারোর বা মাথায় চোট লেগেছে। বাসের চালক বেশ কিছুক্ষণ বাসের মধ্যেই আটকে ছিলেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পুলিশের তৎপরতায় বাসের চালককে বাস থেকে বের করা হয়। ঘটনার জেরে আমতা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।